পণ্য স্নানের জন্য মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন গঙ্গা সাগরে। হিন্দু ধর্মে মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগরে স্নান এবং দান করার বিশেষ গুরুত্ব রয়েছে মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগরে মেলার আয়োজন করা হয় এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না ভক্তদের বিশ্বাস একজন ভক্ত সমস্ত তীর্থে গিয়ে যে পূর্ণ ফল পান তা গঙ্গা সাগরের তীর্থে একবারেই পেয়ে যান এই কারণেই প্রচলিত রয়েছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার আর গঙ্গাসাগর মেলা দেশের বৃহত্তম হিন্দু মেলা হিন্দু ধর্মে গঙ্গাসাগরে স্নানের বিশেষ মাহাত্ম রয়েছে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নানের গুরুত্ব রয়েছে জ্যোতিষশাস্ত্রীয় ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে সংক্রান্তিতে সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তরিত হয় হিন্দু পঞ্জিকা অনুসারে মকর সংক্রান্তি শুরু হয় যখন সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করেন এবং সেখানে এক মাস অবস্থান করেন সূর্যের এই পরিবর্তনের একটি শক্তিশালী জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য রয়েছে কারণ মকর হল শনির ঘর এবং শনি এবং সূর্য উভয়ই একে অপরের প্রতি বিরোধী সম্পর্ক রয়েছে শনি হলেন সূর্যদেবের পুত্র কিন্তু মকর সংক্রান্তির সময় সূর্য তার ছেলের প্রতি তার রাগ ভুলে যায় এবং একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক প্রসারিত করে এটিকে একটি শুভ সময় চিহ্নিত করা হয় এবং এর মধ্যে সম্পর্কের গুরুত্ব অন্তর্নিহিত রয়েছে মকর সংক্রান্তি হল দীর্ঘ শীতের সমাপ্তি পাশাপাশি এটা নতুন ফসল কাটার সময় হিন্দু সংস্কৃতি অনুসারে এটিকে উত্তরায়ণের পবিত্র পর্যায় হিসেবে বিবেচনা করা হয় অশুভ সময়ের সমাপ্তি এবং ভালো সময়ের শুরু এই সময় থেকে রাত ছোট এবং দিন বড় হতে শুরু করে এটি জ্যোতিষ অনুশীলন এবং বিদ্যাগত আন্দোলনের মধ্যে একটি অন্তর্নিহিত বন্ধন প্রতিফলিত করে এছাড়াও গঙ্গাসাগরে মকর সংক্রান্তির দিনে স্নানের পুণ্যের পৌরাণিক কাহিনী রয়েছে বিশ্বাস করা হয় যে যে দিন শিবের চুল থেকে বের হয়ে পৃথিবীতে গঙ্গা প্রবাহিত হয়ে ঋষি কপিল মুনির আশ্রমে পৌঁছেছিল সেই দিনটি ছিল মকর সংক্রান্তির দিন গঙ্গাসাগরে মুনির একটি মন্দির রয়েছে কপিল মুনিকে ভগবান বিষ্ণু অবতার বলে মনে করা হয় কপিল মুনির সময়ে রাজা সাগর অশ্বমেধে যোগ করেন এবং যজ্ঞের ঘোড়াগুলিকে মুক্ত করেন বিশ্বাস করা হতো যে এই ঘোড়াগুলো যে রাজ্য থেকে যাবে সেখানকার রাজাকে সাগর রাজার পরাধীনতা মেনে নিতে হবে শুধু তাই নয় সেই ঘোড়াকে রক্ষা করতে রাজা সাগর তার ষাট হাজার পুত্রকেও পাঠিয়েছিলেন পৌরাণিক কাহিনী অনুসারে একদিন হঠাৎ ঘোড়া নিখোঁজ হওয়ায় সবাই চিন্তিত হয়ে পড়ে যা পরে কপিল মুনির আশ্রমে পাওয়া যায় রাজার ছেলেরা সেখানে গিয়ে কু কথা বলেন এতে ক্ষুব্ধ হয়ে মুনি তার চোখের তীক্ষ্ণতায় সেই ষাট হাজার পুত্রকে পুড়িয়ে ভষ্ম করে দেন বহু বছর ধরে রাজা সাগর কপিল মুনির অভিশাপ থেকে মুক্তি পাননি সেই সময় রাজার সূর্য বংশের পরবর্তী বংশধর ভাগীরথ কপিলমুনির আশ্রমে পৌঁছান এবং সেখানে গিয়ে তার কাছে ক্ষমা চান তিনি পিতৃপুরুষদের মুক্তির জন্য সমাধান চেয়েছিলেন সেই সময় মুনি তাদের গঙ্গার জল থেকে মুক্তির উপায় বলে দেন মুনির মতে রাজা ভগীরথ কঠিন তপস্যা করে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে আসেন এরপরই গঙ্গার পবিত্র জলে সাগর রাজার ষাট হাজার পুত্রের আত্মা মুক্তি লাভ করে